আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৬৪ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এবং ডি এর উত্তরগুলোর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা সেটার অনুবাদ প্লাস ওইটার ইংরেজিটার উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে চলো প্রথমে আমরা সি এর উত্তরগুলো দেখে নেই। বলছে টিক the best answer, অর্থাৎ সঠিক অ্যান্সারের মধ্যে টিক দাও। প্রথমটা হলো what made Zahid and Sima excited, অর্থাৎ কোন জিনিসটা জাহিদ ও সীমাকে উত্তেজিত করেছিল। এর আনসার হলো B, meeting with their cousins, অর্থাৎ তাদের চাচাতো ভাই বোনদের সাথে সাক্ষাৎ করা। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো everybody was feeling relaxed, this means everybody was, প্রত্যেকেই স্বস্তি অনুভব করছিল, এর মানে হলো প্রত্যেকেই ছিল। এর আনসার হবে B number, talking and enjoying themselves, অর্থাৎ প্রত্যেকেই কথা বলা এবং নিজেদের মধ্যে আনন্দ করার মধ্যে ব্যস্ত ছিল বা করতেছিল। এরপর ৩ নম্বরটা হলো Jishan could not reply to Zahid's question what sports do you take part in because. জাহিদের প্রশ্ন, জিশান তুমি কোন কোন খেলায় অংশগ্রহণ করো, এর উত্তর জিশান দিতে পারেনি কেন? এর আনসারটা হবে B, his school does not organise any sports, তার বিদ্যালয় কোনো খেলাধুলার আয়োজন করে না এই কারণে। তারপর ৪ নম্বর question, Julie's auntie's funny jokes made everybody laugh their head off. Here laugh their head off means laughing, অর্থাৎ জুলির খালামণির বা চাচির মজার কৌতুক শুনে সবাই হাসতে হাসতে অজ্ঞান হওয়ার জোগাড় হয়েছিল। এখানে লাফ their head of মানে হাসা, কেমন করে হাসা? এটার অ্যান্সারটা হবে সি, লাউডলি, অর্থাৎ উচ্চস্বরে হাসা। এরপর ডি এর মধ্যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এখানে বলছে listen and say this words, অর্থাৎ শোনো এবং এই শব্দগুলো বলো। প্রথম শব্দটা হলো উইচ, অর্থাৎ ডাইনি। এরপর একটা ডিচ, এর মানে নালা। এরপর হলো ইচ, প্রত্যেক। এরপর লাঞ্চ, অর্থাৎ দুপুরের খাবার। টাচ, স্পর্শ করা। মাচ, অনেক। শুধুমাত্র আমাদেরকে এই ওয়ার্ডগুলো পড়তে বলা হয়েছে, অন্য কোনো প্রশ্ন এখানে করা হয়নি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৬৫ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ই এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেই কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।